নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ত্রিপুরেশ্বরী কুম্ভ মেলার কলস যাত্রার অবশেষে সপ্তম দিনে কুম্ভনগরী রানীর বাজার বৃদ্ধ নগর রামকৃষ্ণ সারদা আশ্রমে অধিষ্ঠিত হল। ত্রিপুরেশ্বরী কুম্ভ মেলা পরিষদের সভাপতি রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ ও সম্পাদক সচিদানন্দ পুরী মহারাজ, নির্মলানন্দ মহারাজ, বিশ্বেশ্বরানন্দ মহারাজ, দয়ালানন্দ মহারাজ সহ বহু মহারাজ, মাতাজি ও মেলা কমিটির সদস্যরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই প্রসঙ্গে রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ কি জানালেন তা আমরা তুলে ধরলাম। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
ওম নমো নারায়ণ। আমাদের আগামী পঁচিশে ডিসেম্বর হইতে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ হইতে দু হাজার পঁচিশ সাত দিন ব্যাপী যে ত্রিপুরেশ্বরী কুম্ভ মেলা দ্বারা আয়োজিত ত্রিপুরা কুম্ভ মেলা কুম্ভতীর্থ দশমীঘাট কুম্ভনগরী রানীর বাজারে পশ্চিম ত্রিপুরা রাজ্য ত্রিপুরায় হতে চলেছে। সেই উপলক্ষে আমরা প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গম থেকে যে পূর্ণ জল নিয়ে এসেছি, আমরা পবিত্র জল নিয়ে এসেছি, সেই জল সারা ত্রিপুরা রাজ্যে আটটি জেলায় সমগ্র কোনায় কোনায় এবং সবকটি মঠ মন্দির, শক্তিপীঠ, সিদ্ধপীঠ, স্বয়ম্ভূপীঠ, সমস্ত দেবীপীঠ, দেবপীঠ, সমস্ত জায়গায় গিয়ে আমরা তীর্থে তীর্থে পবিত্র জল সংগ্রহ করেছি এবং এই কুম্ভ কলস নিয়ে সারা রাজ্যে আমরা পরিক্রমা করেছি। আর এই পরিক্রমাকালীন আমাদেরকে সবকটি তীর্থের তীর্থ পুরোহিতরা এবং সবকটি মঠ মন্দিরের মহারাজগণ, মহন্ত মহারাজরা, চাহে আমতলী রামকৃষ্ণ মিশনই হোক, চাহে আমাদের ইস্কন জগন্নাথ বাড়ি হোক, চাহে সারা রাজ্যব্যাপী মানে ভোলাগিরি আশ্রম, নিগমানন্দ মিশন, ভারত সেবা আশ্রম, সবকটি জায়গাতে সর্বোচ্চ সম্মানের সঙ্গে কুম্ভ কলসকে পুজো করেছেন, স্বাগত করেছেন, অভিনন্দন করেছেন। এই সর্ব উচ্চ সম্মানের সঙ্গে আমরা সারা রাজ্যে এই কুম্ভ কলস যাত্রা করে আজকে আমরা রামকৃষ্ণ সেবা আশ্রম, রামকৃষ্ণ সারদা আশ্রম, বৃদ্ধিনগর রানীর বাজারে এসে পৌঁছেছি। আজ থেকে এই কলস আগামী তেইশ তারিখ পর্যন্ত এখানে অবস্থান থাকবে, অবস্থিত থাকবে। আর আগামী চব্বিশ তারিখে আমরা এখান থেকে নগর প্রবেশ ও পেশওয়াই করব এই কুম্ভ কলসকে নিয়ে। সারা রাজ্যের এবং তথা কুম্ভে আগত সমস্ত ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসী, মহামণ্ডলেশ্বর, পূজ্যপাত নাগা বাবা, এলাকার এলাকাবাসীকে নিয়ে শোভাযাত্রা জৌলুস করে আমরা মেলা প্রাঙ্গণে প্রবেশ করব।
আর এই কয়দিন পর্যন্ত মাতাজিরা মাতৃশক্তি মায়ের আরাধনা করে মাকে জাগাবেন। যেমনি আমরা ত্রিবেণী সঙ্গম থেকে ত্রিদেবীকে সংযুক্ত করে আমরা প্রয়াগের পূর্ণ জল নিয়ে এসেছি। আর এখানে সেই বহু সহস্র শতাধিক আমাদের মাতৃশক্তি একত্রিত হয়ে আরাধনা করে দেবীকে জাগ্রত করবেন। সম্পূর্ণ শক্তিপীঠ, দেবীপীঠ, সিদ্ধপীঠের এবং মঠ মন্দিরের জল নিয়ে এসে আমরা এখানে বিরাজমান করেছি। সাক্ষাৎ গঙ্গা, যমুনা, সরস্বতী এটা অমৃতের রূপ ধারণ করবে। আগামী যে কুম্ভ হচ্ছে আমাদের, এই কুম্ভে সমস্ত পূজ্যপাদ গুরুদেব মহামণ্ডলেশ্বর স্বামী ঋষি মুনি দৃশ্য অদৃশ্য দেবী দেবতাগণ, নাগা বাবা থেকে নিয়ে পূজ্য স্বামীজিগণ যে প্রবচন দেবেন, অমৃত বচন দেবেন, সেই অমৃত বচন দ্বারা এই কুম্ভ কলসের জল অমৃতময় হবে, অমৃত অমৃত পরিণত হবে। সেই অমৃত আমরা যখন হাওড়া নদীতে প্রবাহিত করব, এই সংযোগকালে যারা স্নান করবেন তারা অমৃতস্য পুত্র হবেন, অমৃতত্ব লাভ করবেন। এই আশা করে আমরা আজকে এখানে কুম্ভকালী মাকে, কুম্ভ কলসকে এখানে অবস্থান করে রেখে যাচ্ছি। আমরা এই মুহূর্তে কুম্ভকালী মন্দিরের উদ্দেশ্যে প্রস্থান করব। আশা করি সারা রাজ্যের মানুষ সহ আমার এই শব্দ, আমার এই আহ্বান ফেসবুক, টুইটার, মিডিয়া, হোয়াটসঅ্যাপ, আরও আরও নিউজ মাধ্যমে যারা যারা দেখবেন বা পাবেন, সারা ভারতবর্ষের সমস্ত ধার্মিক সনাতন ধর্মীদেরকে আমরা আহ্বান করছি, আসুন ত্রিপুরা কুম্ভ মেলা আমরা সবাই সম্মিলিত হয়ে একত্রিত হয়ে এক মঞ্চে একভাবে বহু পন্থা বহুমত, রামকৃষ্ণদেব বলেছেন যতমত ততপথ, সবাইকে নিয়ে এক জায়গায় করে একটা কুম্ভের মহামিলন আমরা এক জায়গায় করব। আর এই মহামিলনের মহানন্দ মহা অমৃত সম্পূর্ণ হবে, আর এই অমৃতে আমরা অমৃতত্ব লাভ করব। এই আশা রেখে আবার পুনরায় একবার জয়গান লাগাচ্ছি। বলি শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জগজ্জননী সারদা মা কি জয়, স্বামী বিবেকানন্দ কি জয়, কালী কি জয়, কুম্ভেশ্বর ভগবান কি জয়, কুম্ভ কলস কি জয়, কুম্ভ মেলা কি জয়, আজ কি আনন্দ কি জয়, সবই সাধু সাধ কি জয়, সবই ভক্তবৃন্দ কি জয়, হর হর মহাদেব। এবং আজকের এই আমাদের যে সাত দিন ব্যাপী আমরা রাজ্য পরিক্রমা করেছি, আমাদের রাজ্য সরকারের তথা প্রশাসন বিভাগের অভূতপূর্ব সহযোগিতা পেয়েছি। আর সবকটি মঠ মন্দিরের আদর আপ্যায়ন সঙ্গে সঙ্গে সুন্দর ব্যবস্থাপনা আমরা পেয়ে মুগ্ধিত। আর আগামী দিনও চাইব এই প্রকার ব্যবস্থা যেন আমরা সবাই কাছে পাই, এই আশায় রাখব। জয় মা জয় মহাদেব।
নমঃ পার্বতী পতয়ে। শম্ভু।